সবাইকে অনেক অনেক ভালোবাসা আমার পাশে থাকার জন্য। কবিতা দিদিভাই কোথায় গেলে বলো? চেয়ার নেই, চেয়ার পাঠিয়ে দাও, তোমাদের বাড়ির থেকে একটা পাঠিয়ে দাও, চেয়ার বাড়িতে নেই। তোমার সঙ্গে কথা বলে ভালো লাগলো, thank you so much Mahfuza. Purnima দিদিভাই আছো, ঠিক বলেছো। কি করছিস সেখানে সব? ঠিকই বলেছো, মেঝেতেই বসে পড়তে হবে।
তুই একটু পূজা কর।
সবাইকে অনেক ভালোবাসা আমার তরফ থেকে, আমাকে টাইম দেওয়ার জন্য অনেক অনেক ভালোবাসা। আর তুমি খুব সুন্দর ভিডিও বানাও, thank you so much Mahfuza. কেমন আছো বলো? এই ভাঙা চেয়ারটা নিয়ে আয়, তোমার ভিডিওগুলো দেখতে খুব ভালো লাগে, thank you so much. Purnima দিদিভাই আছো, তোমার থেকে আরও সুন্দর তোমার ভিডিও পাওয়ার অপেক্ষায় থাকলাম, thank you so much. সবাইকে অনেক অনেক ভালোবাসা। আরতি দিদিভাই আছো, পূর্ণিমা দিদিভাই আছো। কি বাবা ট্রেন? দিদিভাই আছো।
হ্যাঁ আরতি দিদি ভাই কি বলছো বলো? কি বলছো? আমার বাড়ি কোথায়? আমার বাড়ি কল্যাণীতে দিদি ভাই, তোমার বাড়ি কোথায় বলো? মাহফুজা বলছো তোমার অপেক্ষায় থাকি। আচ্ছা, thank you so much Mahfuza. Purnima দিদি ভাই আছো, সবাই আছো, রানা ভাই আছো। আমার সাউন্ডটা শোনা যাচ্ছে নাকি একটু বলো। ঠিক আছে কবিতা দিদিভাই, টাটা, আবার এসো। অনেক ভালো লাগলো আসা আসলে আমার পাশে থাকলে। তুমি চিন্তা করো না, তুমি ভিডিও বানাতে থাকো, আমরা তোমার পাশে আছি। হ্যাঁ একদম, thank you so much আমাকে সাপোর্ট করার জন্য। হ্যাঁ আমার বাড়ি কল্যাণীতে, কল্যাণীতে বাড়ি। তোমার বাড়ি কোথায় দিদিভাই? আর দিদিভাই আছো, আমার কথা শোনা যাচ্ছে না একটু বলো। পূর্ণিমা দিদিভাই আছো, তোমার বাড়ি কোথায় বলো? কিউট ভাই আছো।